বোরো ধানের প্রথম চাপানে কোন সার কি পরিমাণ ব্যবহার করলে ফলন বেশি হয় জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভালো ফলনের জন্য সুষম সারের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। সার প্রয়োগের ক্ষেত্রে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি হলো ধানের জাত, জীবনকাল ও ফলন এর উপর ভিত্তি করে সার ব্যবহার, আর দ্বিতীয়টি হলো সারের কার্যকারিতা ও ব্যবহারের সঠিক সময় এর উপর নির্ভর করে সার ব্যবহার। যদি আমরা এই দুটি বিষয় গুরুত্ব সহকারে না নেই তাহলে কোনোভাবেই ধানের ফলন বাড়ানো সম্ভব নয়। তাই আজ আমি এই ভিডিওতে আলোচনা করব বোরো ধানের প্রথম চাপানে কোন সার কি পরিমাণে ব্যবহার করলে ফলন বেশি হবে। বোরো ধানের শুরু থেকে আমরা বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি, যেমন ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম, দস্তা, বোরন ইত্যাদি। এই সারগুলো আসলে প্রথম চাপানে কি পরিমাণে ব্যবহার করতে হবে বা এর সঙ্গে অন্য কোনো সার ব্যবহার করতে হবে কিনা এটা আমরা অনেকেই জানি না। তাই চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বোরো ধানের প্রথম চাপানে 33 শতকের বিঘায় ইউরিয়া সার ব্যবহার করতে হবে 10 থেকে 15 কেজি। এর চেয়ে বেশি ব্যবহার করলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। অর্থাৎ আপনার জমির ধান গাছ যে পরিমাণ সার খাওয়া প্রয়োজন সেই পরিমাণ খাবে, বাকি সারটুকু অপচয় হবে, আপনার খরচ বেশি হবে কিন্তু সেই তুলনায় ফলন কম হবে। তাই প্রয়োজনের বেশি ইউরিয়া সার ব্যবহার না করাই ভালো। প্রথম চাপানে টিএসপি বা ডিএপি সার 10 থেকে 12 কেজি হারে 33 শতকের বিঘায় ব্যবহার করতে হবে। তবে কোনোভাবেই টিএসপি বা ডিএপি এর সাথে জিঙ্ক বা দস্তা সার ব্যবহার করা যাবে না। এমওপি সার বোরো ধানের প্রথম চাপানে 33 শতকের বিঘায় 8 থেকে 10 কেজি হারে ব্যবহার করতে হবে। এর চেয়ে কম বা বেশি ব্যবহার না করাই উত্তম। যদি জমি চাষের সময় জিপসাম সার ব্যবহার না করে থাকেন তাহলে প্রথম চাপানে ভালো মানের 10 কেজি জিপসাম সার 33 শতকের বিঘায় ব্যবহার করতে হবে। এক্ষেত্রে যদি আপনি নিম্নমানের জিপসাম ব্যবহার করেন তাহলে 20 থেকে 30 কেজি হারে ব্যবহার করতে হবে। জিঙ্ক বা দস্তা যদি চাষের সময় ব্যবহার না করে থাকেন তাহলে 33 শতকের বিঘায় 1 থেকে 2 কেজি হারে ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে আমি আবারও বলি, জিঙ্ক বা দস্তার সাথে টিএসপি বা ডিএপি কখনোই মিশাবেন না, এতে করে আপনার ধান ফসলের ক্ষতি হতে পারে। আপনি টিএসপি বা ডিএপি ব্যবহার করার 5 মিনিট পরেই জিঙ্ক বা দস্তা ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র এক জায়গায় মিশাতে পারবেন না। গন্ধক বা 80% সালফার সার 33 শতকের বিঘায় 1 কেজি এবং এর সাথে বোরন 1 কেজি হারে ব্যবহার করতে হবে। এভাবে বোরো ধানের প্রথম চাপানে সার ব্যবহার করলে আশা করি আপনার বোরো ধানের ফলন বেশি হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।